ওয়াও গাইস, দেখো জাস্ট তোমরা কি সুন্দর লাগছে দেখতে, আর ভেতরটা তো আরো সুন্দর, তোমরা জাস্ট দেখো।
Guys, welcome to my channel Shailo's vlog. আমি শাইলো চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আছে আমার সাথে আমার ভাই। তো আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে একটা স্পেশাল রেসিপি, যেটা হচ্ছে একটা তাল। আমাদের বাড়িতে আছে একটা ধেরেঙ্গা মার্কা বড় তাল, প্রায় ছয় কিলো ওয়েটের, মানে আমি যেখানে টিউশন পড়াচ্ছি সেখান থেকে দিয়েছে, অনেকেই দিচ্ছে।
প্রায় ছয় কিলো
তো তালের বড়া আর তালের জাল দেওয়া, যেটা অনেকে ক্ষীর বলে বা তাল জাল দেওয়া, যাই হোক, সেটা খেতে খেতে একদম ভালো লাগছে না এখন আর। তো ভাবলাম নতুন কিছু ট্রাই করি, তাই একটা নতুন পিঠের রেসিপি দেখেছি, কাঁঠাল পাতায় তাল ভাপা করে বেশ সুন্দর একটা। তো ওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরাও বানাবো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো দেখা হচ্ছে একেবারে সবকিছু তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ দেখাবো।
নিউ রেসিপি।
আর ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমরা পেতে পারো। তোমরা কিন্তু একদম সাপোর্ট করছো না, তোমাদের কিন্তু সাপোর্টের দরকার আছে, ঠিক আছে?
সাপোর্ট পাচ্ছি না।
তো চলো দেখা হচ্ছে একেবারে সব রেডি করে। গাইস, এই দেখো সেই তালটা, এটা দিয়েই আজকের পিঠেটা তৈরি হবে। তো এটাকে ফার্স্টে আমরা ভালো করে ধুয়ে ছাড়িয়ে এটা থেকে সেই পিউরিটা বের করে নেব, তোমরাও এটা তৈরি করে নিতে পারো। তো এরপরে তালটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, জাল দিয়ে টানিয়ে নিয়েছি, একেবারে ঘন হয়ে গেছে। তো এইভাবে করলে টেস্টটা বেশি ভালো আসবে। তোমরা চাইলে কাঁচা অবস্থাতেই ইউজ করতে পারো, কিন্তু জাল দিলে বেশি টেস্ট হয়। তো এরপরে পুরে বানানোর জন্য আমরা একটা নারকেল নিয়ে নিলাম। তো এইটাকে ভালো করে কুড়িয়ে নিতে হবে, তবে টেস্টটা খুব ভালো আসবে। তো এই দেখো আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। তো এরপরে একটা বাটিতে যে তালটা জাল দিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে, তোমরা যতটা বানাবে সে কোয়ান্টিটি অনুযায়ী নিও। তো এরপরে নিয়ে নিচ্ছি দু বাটি আমরা চালের গুঁড়ো, তোমরা যতটা বানাবে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু নিও। তো এরপরে নিয়ে নিচ্ছি হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণে সুজি। তো এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি, তোমরা যেরকম যে মিষ্টি পছন্দ করো সে সেরকমই মিষ্টির পরিমাণটা দিও। আমি মিডিয়াম রেখেছি যাতে সবাই এটা খেতে পারে। তো এরপরে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। আর এটা পুরো লাস্টে দেখা যাবে, এই দেখো পুরো তালের বড়া যেরকম বানানোর সময় যেরকম ডোটা তৈরি হয় ঠিক সেরকম। তো এরপরে এটাকে কিছুক্ষণ আমরা সাইডে ঢেকে রাখবো। আর এখন আমরা ফার্স্টে তৈরি করব পিঠের পুরটা। এর জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ঘি এবং এর মধ্যে দিয়ে দেবো যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম তো সেটা। তো নারকেল আর ঘি দুটোকে একসঙ্গে মিক্স করে এবার কি করতে হবে, এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। তো আমি একে একে দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া দিলাম।
করে কে সিটি মারছিল? এতক্ষণ কে সিটি মারছিল?
নাড়াচাড়া দেওয়ার পরে এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু হালকা লাল লাল হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবে তোমরা প্রায় তিন থেকে চার চামচের মতন গুঁড়ো আমুল দুধ দিতে পারো, যে কোনো গুঁড়ো দুধ ইউজ করতে পারো।
কে জানে? ভাবলাম তোকে ভিডিও শুট করাবো, তার
আর যদি গুঁড়ো দুধ না থাকে, বাড়িতে যদি এমনি কাঁচা দুধ থাকে, তাহলে তোমরা সেই দুধও ইউজ করতে পারো, লিকুইড দুধ।
তো দিয়ে এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে এবং এর মধ্যেও কিছু স্বাদ মতন তোমরা চিনি দেবে, যারা যেরকম মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী দিও। তো এরপরে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে এটা লেগে না যায়, একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে, একটু কষিয়ে নিতে হবে ভালো করে। তো এটা নাড়াচাড়া দেওয়ার পরে দেখো এটা রেডি। এবার আমি প্লেটে সুন্দর করে তুলে নিচ্ছি, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে মনে হচ্ছে এক্ষুনি বসে খেয়ে নিই এটাকে। তো দেখো এটা পুরো সেই, এটা কীরকম লাগবে বলো তো, সেই সাদা নারকেলের নাড়ু করার সময় যে যেরকম ডোটা হয় আর কি জিনিসটা হয়, তো পুরো সেরকম লাগবে দেখতে। তো এরপরে আমাদের মেন যেটা আজকের জিনিস লাগবে সেটা হচ্ছে কাঁঠাল পাতা। তো এটাতে আজকে পিঠেটা রেডি হবে, এই জন্য এটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর এদিকে এরপরে এদিকে দেখো সব রেডি হয়ে গেছে, কাঁঠাল পাতা, তালের ডো আর তার সাথে নারকেলের যে আমরা পুরটা তৈরি করেছি সেটা। তো চলো এবার রেডি করা যাক। এর জন্য কাঁঠাল পাতাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ঘি, আর এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে পুরো পাতাটাতে। এরপরে তালের যে ডোটা তৈরি করেছি আমরা সেটাকে দিয়ে দেবো মাপ অনুযায়ী, বেশি দিলে কিন্তু অনেক সময় বেরিয়ে আসতে পারে, এর জন্য মাপ অনুযায়ী আমরা দিয়ে দিলাম। আর এর ভেতরে দিয়ে দেব কিছুটা পরিমাণে নারকেলের পুরটা, মাঝ বরাবর দেবে, কারণ নাহলে এটা যদি মানে ভাপানোর পরে একটু ছড়িয়ে যায় তখন বাইরের দিকে বেরিয়ে আসতে পারে। এরপরে এটাকে ভালো করে চেপে আমরা আটকে দেবো। তোমরা চাইলে আটকানোর জন্য শলার কাঠি যেটাকে বলে সেটা তোমরা ব্যবহার করতে পারো, টুথপিক ব্যবহার করতে পারো, কিন্তু আমি জাস্ট নর্মালি এটা রাখছি। তো এরপরে একে একে আমি সবগুলোকে রেডি করে নেব। আর রেডি হয়ে গেলে এটাকে এবার ভাপাতে হবে। এর জন্য একটা যে কোনো একটা পাত্রের মধ্যে জল গরম করতে দিয়ে দিলাম, আর এর মধ্যে একটা কাপড় বা ন্যাকড়া যেটা বলো সেটা চাপিয়ে দিলাম। আর এরপরে একে একে যতগুলো আমি রেডি করেছি পিঠের সেইগুলোকে পরপর সাজিয়ে দিলাম। বেশি গায়ে গায়ে দিলে লেগে যাওয়ার চান্সটা থেকে যায়, এটা কিন্তু মাথায় রেখো। তো আমি এইভাবে সব করে নিয়েছি একে একে। তো এবার একটু ভাপতে দিই। তো কিছুক্ষণ ভাপা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ঢাকনাটা তোলার সাথে সাথে কত সুন্দর হয়েছে। এখানে ভালো করে বোঝাতে পারছি না কারণ সব একই রকম লাগছে, প্লেটে নিয়ে দেখাই তোমাদেরকে। তো এই দেখো আমি প্লেটে নিয়ে নিয়েছি। এবার দেখো ম্যাজিক, কি সুন্দর লাগছে তাই না? পুরো পাতার শেপ নিয়ে নিয়েছে আর এত সুন্দর লাগছে। এবার ভিতরটা ভেঙে দেখাই, পুরটা জাস্ট দেখো, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, মানে জিভে এখনই আমার জল চলে আসছে। তো এই দেখো কত সুন্দর লাগছে। তো চলো এবার আমি তোমাদের খেয়ে দেখাই কেমন লাগছে। তো মুখে দিচ্ছি গরম গরম, এত টেস্ট লাগছে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, সবারই ভালো লাগবে। তালদের একটা নতুন পিঠে একটা আলাদাই ব্যাপার। তো দেখো আমি তো গরম গরম খেয়ে নিয়েছি, আর পাশের বাড়ি একটা বোনও এসছে, ওকেও বলছি যে কেমন লাগছে বল খেয়ে। তো ওর রিভিউটাও দেখো তোমরা কি বলে ও।
কেমন লাগছে?
পিঠে খেয়ে কেমন লাগছে?
পিঠেটা খুব সুন্দর।
গাইস, পরের ভিডিওটা কন্টিনিউ করছি আমি দোকান থেকে। আমি একটু আমাদের দোকানে এসেছি, তাই ভাবলাম এখানটাতেই শেষটা করি। তো আজকের ব্লগটা বা ভিডিওটা এই অবধি থাকলো। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা, তোমরা কি বাড়িতে ট্রাই করবে, কি করেছো, যাই হোক অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে, আর কেমন লাগলো তাও জানাবে। আর যদি তোমরা ট্রাই করে থাকো তাহলেও ফিডব্যাকটা দিও যে কেমন হয়েছে বা কিছু। তো খুব ভালো লাগবে রেসিপিটা আশা করি, কারণ গরম গরম বেশ একটা ব্যাপারই আলাদা। তো আজকের ব্লগটা এই অবধি থাক, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে নতুন কোনো রেসিপি বা নতুন কোনো কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের সঙ্গে। অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের জন্য কিন্তু আমার মনে একটা আগ্রহ আসবে নতুন নতুন ভিডিও তৈরি করবো, কেমন? তো আজকের ব্লগটা এই অবধি থাক, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। প্লিজ আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করার পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরা পেতে পারো। তো চলো, টাটা।